ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন আটষট্টি, পাবনা একে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে আমরা আছি পাবনা এক আসনে। আমার সাথে যুক্ত আছেন বিএনপির সিনিয়র পৌর বিএনপি সিনিয়র সাবেক সহসভাপতি সিরাজুল ইসলাম বন্দে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনি দীর্ঘদিন ধরে বিএনপি রাজনীতির সাথে জড়িত আছেন। আপনার রাজনৈতিক জীবনের ছোট্ট করে একটু জানতে চাই যে কি কি করেছেন, কি প্রতিবন্ধকতা দূর করেছেন, দলকে এগিয়ে নেওয়ার জন্য কিভাবে কাজ করছেন।
জি জি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম বন্দে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাথিয়া থানা ছাত্র দলের সাবেক সভাপতি ছিলাম। আমি সেই থানা ছাত্র দলের সাবেক সভাপতি হিসেবে সাথিয়াতে যতটুকু দায়িত্ব পালন করার কথা আমি দায়িত্ব পালন করেছি এবং পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাথিয়া পৌর বিএনপির আহ্বায়ক ছিলাম। সেই আহ্বায়ক থাকা অবস্থায় ওই বিরোধী বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাথিয়া থানার যতগুলো প্রোগ্রাম আছে ওই শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বিপক্ষে যতগুলো প্রোগ্রাম আছে আমি এই সাথিয়াতে বাস্তবায়ন করার মানে চেষ্টা করেছি এবং আমার তা মানে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে হলেও সমস্ত সমস্ত প্রোগ্রামই আমি বাস্তবায়ন করেছি। কিন্তু দুঃখের দুঃখের বিষয়, হয়তো এই আওয়ামী লীগ সরকার যখন পাঁচ তারিখে এই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়, তার পরবর্তীতেও আমি আমার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে আসছি। সংগ্রামী সহযোদ্ধা ভাইয়েরা, আমি আমি আরও কিছু কথা বলতে চাই। সেটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যিনি ধারক বাহক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যিনি সর্বোপরি, যার কথা না বললেই নয়, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান, তার বাস্তবায়িত যে একত্রিশ দফা, সেই একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এই সাথিয়াতে যারা কাজ করেছেন তন্মধ্যে রয়েছেন মাসুদুল হক মাসুদ, যিনি সারা সাথিয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ হয়ে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে পক্ষ হয়ে সারা সাথিয়াতে যে বিস্তার লাভ করেছে, তার যে অবদান, সে অবদানের কথা আসলেও ভোলার নয়। তার পক্ষ হয়ে যদি সাথিয়াতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে যদি নমিনেশন আসে, তাহলে ইনশাল্লাহ আমরা আশাবাদী যে এই এই আসনে আমরা এই আসন থেকে বিপুল ভোটে বিজয়ী হয়ে ওই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কেন্দ্রীয় সংসদে আমরা যেতে পারবো। তাই সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, এখনও আমাদের এখানে নমিনেশন ফাইনাল হয়নি, কিন্তু সেই নমিনেশন ফাইনাল ফাইনাল হতে যাচ্ছে। সেই নমিনেশন ফাইনাল হতে গেলে আমাদের সামনে তার মধ্যেও একটি কথা না বললেই নয়, যেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে যাকে নমিনেশন দিবে তার পক্ষ থেকে কাজ করার জন্যে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মীর কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই সাথিয়াতে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের নমিনেশন ছিনিয়ে নিয়ে এসে ওই সংসদে যেন আমরা পার্টিসিপেট করতে পারি, এই উদাত্ত আহ্বান সবার কাছে।
এখানকার এখানকার যে জামায়াতে ইসলামের প্রার্থী তারা বলছে তাদের ঘাঁটি পাবনা, কিন্তু আপনারা এই এলাকায় কতটা শক্তিশালী এই নির্বাচনী মাঠে?
এটা আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে বিপক্ষে হয়তো লোক তো থাকবেই, কিন্তু তার তন্মধ্যেও যারা ওই জামাত ইসলামীর কথা বলেছে, ওই জামাত ইসলামীর ভোট তো এখানে সেখানে সেই এইভাবে ছিল না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পক্ষে যদি কাজ না করতো তাহলে এখানে বিপুল ভোটে পরাজিত হতো। কিন্তু দুঃখের বিষয়, আমাদের এখানে ক্যান্ডিডেট না থাকার কারণে ঐক্যজোটের মাধ্যমে তাদেরকে বিশালভাবে মানে কাজ করিয়ে আমাদের পক্ষ থেকে তাদেরকে নমিনেশনে বিজয়ী করা হয়েছে। কিন্তু বর্তমানে যে অবস্থা রয়েছে, আমরা যদি নির্বাচন করি, আওয়ামী লীগ ওই আওয়ামী লীগ তো দেশে নাই, বিতাড়িত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার পরবর্তীতে যারা রয়েছে জামাত ইসলামী বাংলাদেশ, আমরা যদি নির্বাচন করি তাহলে ইনশাল্লাহ আশাবাদী আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পক্ষে থেকে তাদের বিপক্ষে আমরা বিপুল ভোটে বিজয়ী হয়ে ওই সংসদে যেতে পারবো ইনশাল্লাহ।
বলা হয়ে থাকে যে তরুণ ভোটার যারা যেদিকে সম্পৃক্ত হয় এদিকে পরিস্থিতি ভালো থাকে, তো আপনারা তরুণ ভোটারদের আপনাদের পক্ষে নিয়ে আসার জন্য কিভাবে কাজ করছেন?
আমাদের তরুণ প্রজন্মকে কাজে লাগানোর জন্যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে সারা সাথিয়াতে যেভাবে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করছি, ইনশাল্লাহ আশাবাদী এইরকম যদি আমরা থাকতে পারি তাহলে আমাদের মাঝে কোনো বিভ্রান্তি নেই, আমাদের মাঝে স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ততা রয়েছে। আমরা সেভাবে যদি কাজ করি, কাজ করলে আশাবাদী আমরা হান্ড্রেড পারসেন্ট, মানে সেটা করলে মানে আমি ইংলিশ কথা বলতে চাই না, আমি একশো পার্সেন্ট আমি নিশ্চয়তা দিতে পারি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এখানে বিপুল ভোটে জয় হব ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। শুনছিলেন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আমরা পরবর্তী দুইটা দুপুর খবরে যাব পাবনার দুই আসনে, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।